হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন কে নিয়ে আসলাম আজকে বাজার থেকে। বাজার গেলাম, দেখি যে সুন্দর সুন্দর নালা বিক্রি হচ্ছে, তাই চিন্তা করলাম আজকে বাসার জন্য একটু নালা নিয়ে যাই। আর দেরি করলাম না, সাথে সাথে নিয়ে নিলাম। নালাগুলা দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। বাজারে কিন্তু খুব সচরাচর এরকম নালা পাওয়া যায় না। আমি সব কিছু রেডি করে নিয়েছি, সব মশলাগুলো নিয়েছি, নালাগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। পাতিল বসিয়ে দিলাম, নালাগুলো বসিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। বড় একটা পাতিল নিয়েছি, মোটামুটি অনেকগুলো নালাই হয়েছে। নালাগুলাতে যথেষ্ট পরিমাণে অংশ আছে। এখন তো এমন এক যুগ বাইর হয়েছে ভাই, নালার মধ্যে মাংস তো দূরের কথা, হাড্ডি রাখতেও কষ্ট হয়। কিন্তু আমরা যার থেকে নিই উনি আমাদের এক পরিচিত, এই জন্য কিছুটা মাংস আছে বিদায় দেখি আর দেরি করি নাই, সাথে সাথে নিয়ে নিলাম। নালা খেতে আসলে অনেক মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না। কে কে নালা প্রেমী কমেন্টস করে জানাবেন। আমার মতো কে কে নালা পছন্দ করেন। আমি ভাই নালা, গরুর মগজ এগুলো খুবই পছন্দ করি, খেতে খুবই ভালোবাসি এবং এই জন্য সুযোগ পাইলে, চান্স পাইলে নিয়ে আসি। সব সময় তো পাওয়া যায় না। রেডি করতেছি। পেঁয়াজ রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দিয়ে এবার হলুদগুলো দিয়ে দিব। হলুদটাও দিয়ে দিচ্ছি। দেখেন হলুদটা কি সুন্দর কালার, মাশাআল্লাহ, অনেক ভালো লাগে হলুদটা। হলুদ মরিচগুলো দেখলে শান্তি লাগে। ঘরের চুরানো হলুদ মরিচের তরকারির স্বাদে আলাদা হয়। আসলে আমি আর যারা আমার আগের ভিডিও দেখছেন তারা জানেন আমি কিন্তু ঘরে চুরানো নিজে রেডি করা মশলাই খাই, বাজারে কোনো মশলা খাই না। আমার জিরার গুঁড়িগুলো দেখেন কত সুন্দর, এবং আপনাদেরকে তো স্মাইল দেখানো সম্ভব হচ্ছে না, অনেক সুন্দর একটা স্মাইল বের হয় যখন জিরার ডাব্বাটা খুলি। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়ে সব আস্তে আস্তে খুন্তি দিয়ে মিশ্রণ করে দেব। পানি দিয়ে একদম পাতিলটা পুড়িয়ে দিলাম, কারণ নালা তো মজে মজতে অনেক সময়ের ব্যাপার, বারো তেরো ঘন্টা চুলার উপরে রাখা লাগে, তারপরে মজে। অনেক আছে একদম নালা থেকে মাংস ছাড়িয়ে ফেলে, আমি আবার ওইরকম পছন্দ করি না। আমি একটু জোশ করে নিই ভালোভাবে, যেন হাত দিয়ে ছিঁড়িয়ে বা কামড়িয়ে খাওয়া যায়, ওরকম করে রান্না করি। খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম।
বসানো শেষ নালা, এবার চুলা দিয়ে দিলাম। আস্তে আস্তে বলক আসবে এবং আস্তে আস্তে হতে থাকবে। বেশি জোরে চুলা দিলে কিন্তু জলগুলা শুকিয়ে যাবে, মাংস জোশ হবে না, হাড্ডিগুলা জোশ হবে না। তাই আস্তে আস্তে চুলা দিতে হবে, একটু জোরেও না, একটু আবার অনেক অনেকটা আস্তেও না, মিডিয়াম আঁচে রাখতে হবে। তাই আমার মিডিয়াম আঁচের বলকটা এসে গেছে, দেখেন বলকটা এসে পরিপূর্ণভাবে আসতেছে, একটু একটু করে মশলাগুলো ফুলিয়ে উঠতেছে। এখন আস্তে নেড়ে দিতে হবে, সাবধানে নাড়তে হয় হাড্ডিগুলা, কারণ নইলে ছিটকিয়ে গায়ে পড়ে। এই জন্য খুব সাবধানতার সাথে নাড়তে হয়। তো ভালোভাবে বলক এসে গেছে, আপনারা দেখতে থাকেন, কেউ বড় ভিডিও বলে স্কিপ করে যাবেন না। ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, আপনাদেরকেও আমরা বন্ধু করে নেব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করব নতুন নতুন করে। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর তেল বের হয়েছে। মোটামুটি অনেকটা জল শুকিয়ে গেছে, মৃদু আছে, হতেই থাকবে হতেই থাকবে, হতে হতে এক সময় হয়ে যাবে। প্রতীক্ষার পালা শেষ হয়ে আসতেছে, দেখেন অনেকটা হয়ে আসছে, অনেকটা হয়ে আসছে। দেখেন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, খেতে খাওয়া খাওয়া একটা সময় এসে গেছে, খাওয়ার খাওয়া একটা ভাব এসে গেছে, দেখলে মনে হয় যেন একটু খেয়ে ফেলি। আসলে আমি অনেক নালা প্রেমী, আপনারা কেউ মন্তব্য করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার নালাগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব, বাগার দিয়ে দিব। বাগার রসুন কুচি দিয়ে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, বাগার দিয়ে দেব। রসুনগুলো ভালোভাবে তেলে নিব, তেলের মধ্যে একদম লাল লাল করে রসুনগুলো কুচিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেল বেশি দিয়ে নেই, কারণ বসানোর সময় তেল দিয়েছি। অতিরিক্ত তেল হলে আবার আপনাদের ভাইয়া খাবে না, ও হার্টের রোগী তো, এই জন্য তেল খুব কম পছন্দ করে। এই জন্য আমিও চেষ্টা করি কম তেলের মধ্যে কিভাবে সুস্বাদু করে রান্না করা যায়। আমার বাগারের রসুনটা অনেকটা হয়ে আসছে দেখেন। এবার বাগারটা দিয়ে দেব। বাগারটা লাল লাল হয়ে গেছে, বাগারটা দিয়ে দেব। দিয়ে দেবে দিয়ে দেখেন এ পাকে আমার নাড়ার জলটা আরও কমিয়ে আসছে, একদম নিচে নেমে গেছে। দেখেন বাগারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে আর একটু নেড়ে ছেড়ে দিব খুন্তি দিয়ে, যেন বাগারের গ্রানটা প্রত্যেকটা নালার ভিতরে ঢুকে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। এর জন্য চেষ্টা করতেছি নাড়ার জন্য, ভয় লাগে ভাই, কখন জানি গায়ে আসে পড়ে, এই জন্য খুব সাবধানতার সাথে নাড়তে হয়।
আমি খুব আস্তে আস্তে নাড়তেছি, আপনারা দেখতেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মোটামুটি হয়ে আসছে আমার নালাটা। এবার শেষ যে নালা রান্না শেষ, মোটামুটি সামান্য ঝোল আছে, এটা খাওয়ার জন্য চলবে। বাটিতে বেড়ে নিলাম অনেকটুকু, ফাইভ স্টার থেকে রুটি এনে, সাদা রুটি এনে নিলাম, খেতে বসে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।